হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি primary TET interview সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Primary TET ইন্টারভিউয়ের যে ডেমো ক্লাস, সেই ডেমো ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের উপর একটি ডেমো ক্লাস নিয়ে চলে এসেছি। স্থানীয় মান সম্পর্কে কীভাবে ছাত্রছাত্রীদের ধারণা দেওয়া যায় সহজ থেকে সহজতর উপায়ে। চলো ভিডিওটা আমি শুরু করছি, সঙ্গে থাকো। গুড মর্নিং ক্লাস, কেমন আছো তোমরা সকলে? সকলেই ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের নতুন একটি পাঠ নিয়ে চলে এসেছি, বুঝতে পেরেছো? নতুন পাঠটি হলো আমাদের গণিত যে বই রয়েছে সে বই থেকে তোমরা আমাদের গণিত বইটি বের করে নাও, ঠিক আছে? আচ্ছা, বের করা হয়েছে বইটা? হ্যাঁ। এবার বলি, আমি একটা ছোট্ট তোমাদের প্রশ্ন করি। আচ্ছা বলো তো, এই ক্লাসের ক্যাপ্টেন কে তোমাদের? আচ্ছা আচ্ছা, নাজমে সাবরিন, সকলেই জানো তাই না? হ্যাঁ, ক্যাপ্টেনকে কে না চেনে। আচ্ছা সাবরিন, তুমি একটু উঠে দাঁড়াও দেখি, তোমাকে বলি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করি। আচ্ছা বলো তো সাবরিন, তুমি স্কুলে যখন চলে আসো সকলে তোমাকে ক্লাসের মধ্যে ক্যাপ্টেন বলে ডাকে, তাই না? হ্যাঁ বলে তো? হ্যাঁ, ঠিক বলেছ। এবার বলো তো, তুমি যখন বাড়িতে চলে যাও, তোমার বাবা মা বা ভাই বোন তোমাকে কি ক্যাপ্টেন বলে ডাকে বলো তো? না না। আচ্ছা, তোমার বোন কি বলে তোমাকে? দিদি বলে ডাকে, তাই তো? হ্যাঁ। আবার তোমার ভাই কি বলে ডাকে তোমাকে? দিদি বলে ডাকে, তাই না? হ্যাঁ। আচ্ছা, তোমার বাবা বা মা কি দিদি বলে ডাকে? না, তাই না? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তোমাকে আদর করে তোমার বাবা তোমাকে মা বলে ডাকে, তাই তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অর্থাৎ মেয়েকে মা বলছে, বুঝতে পেরেছো? আচ্ছা তুমি বসো। আচ্ছা, তোমরা সবাই দেখলে তো যে নাজমে সাবরিন যখন ক্লাসে চলে আসে ক্লাসরুমের মধ্যে, তখন হয়ে যায় ক্যাপ্টেন। আবার যখন বাড়ি চলে যায় তখন হয়ে যায় দিদি বা মেয়ে, বা তোমাদের কাছে বন্ধু, বাইরে যদি খেলো তখন হয়ে যায় বন্ধু, তাই কি না? আবার স্যারদের কাছে হয়ে যায় ছাত্রী, স্টুডেন্টস, তাই না? হ্যাঁ, ঠিক এইরকমভাবে সংখ্যাদেরও একটি কি রয়েছে বলতো, মজার বিষয় রয়েছে। কি বিষয় বলতো? নাজমে সাবরিন যখন স্থান পরিবর্তন করছে, জায়গা পরিবর্তন করছে, যখন স্কুলে আসছে আলাদা নাম, বাড়িতে যাচ্ছে আলাদা নাম, দাদু দিদার কাছে যাচ্ছে আলাদা নাম, মামার বাড়ি যাচ্ছে মামাদের কাছে আলাদা নাম, তাই কি না? তাহলে একই যা একই দেখো, নাজমে সাবরিন একজনই, কিন্তু জায়গা বিশেষে, স্থান বিশেষে ওর যে ভ্যালিউ, ওর যে নাম, ওর যে মান, সেটা পাল্টে যাচ্ছে, তাই না? তাহলে আমি আজকে এই সংখ্যাদেরও এইভাবে জায়গা বিশেষে সব কিছু পরিমাণ, ভ্যালিউ কমে যায় বা বেড়ে যায়, সেই কমা বাড়াকে আমি আজকে তোমাদের সামনে বোঝাবো সুন্দরভাবে, বুঝতে পেরেছো? তাহলে আমি তোমাদের আজকে পড়াবো একটি সংখ্যার প্রকৃত মান ও স্থানীয় মান সম্পর্কে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এবার বলো প্রকৃত মান কি বলো তো? প্রকৃত মান একটি আমরা জানি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এভাবে যদি লিখে চলে যায় তাহলে এই যে এক, এই সংখ্যাটির প্রকৃত মান কি বলতো? এক। এই সংখ্যাটি দুই, দুইয়ের প্রকৃত মান দুই। ঠিক যেমন নাজমে সাবরিন নাম ছিল, ওর প্রকৃত যে মান, অর্থাৎ যে নামটা রয়েছে ওর নাজমে সাবরিন, সেটা স্কুল আসলেও নাজমে সাবরিন, বাড়িতে গেলেও নাজমে সাবরিন, মামার বাড়ি গেলেও নাজমে সাবরিন, বুঝতে পেরেছো? তাহলে যে নামটা রয়েছে, প্রকৃত নাম নাজমে সাবরিনের, সেই নামটা কিন্তু অপরিবর্তনীয়, বুঝতে পেরেছো? তাহলে ঠিক সেই রকম সংখ্যাতের যে প্রকৃত মান সেটা অপরিবর্তনীয়। তিনের মান তিন, চারের মান চার, এইভাবে সব একই রকম থাকবে। নয়ের মান নয়, এরকমই থাকবে। এগুলো সব এক একটিকে কি বলছে? প্রকৃত মান বলছে, বুঝতে পেরেছো? অর্থাৎ নাজমে সাবরিনের নামের মতো ও যেখানেই যাক ও নামটা একই থাকছে, বুঝতে পেরেছো? এবার আমি আসবো কি বলতো, এবার আসবো আমি স্থানীয় মান নিয়ে। স্থানীয়, আচ্ছা স্থানীয় মান থেকে তোমরা বুঝতে পারছো যে তার মধ্যে স্থান জড়িত রয়েছে, তাই না কথাটির মধ্যে? আচ্ছা, স্থানীয়, স্থান কথার অর্থ কি বলতো? ভেরি গুড, স্থান কথার অর্থ হচ্ছে জায়গা, বুঝতে পেরেছো? তাহলে সংখ্যাগুলো এই যে এক দুই তিন চার পাঁচ ছয় আমি লিখেছিলাম, এই সংখ্যাগুলো নাজমে সাবরিনের মতো যখন মামার বাড়ি যায়, নিজের বাড়ি যায়, দাদু দিদার বাড়ি যায়, সেই রকম এই সংখ্যাগুলো যখন এইরকম বিভিন্ন জায়গাতে যায়, বিভিন্ন জায়গাতে গিয়ে বসে, তখন তার নামগুলো, তার ভ্যালিউ, তার মানগুলো পরিবর্তন হয়ে যায়, বোঝা গেল? যেমন ঠিক নাজমে সাবরিন দিদি বা কারো কাছে মেয়ে, কারো কাছে নাতি হয়ে যায়, তাই না? মামার বাড়ি ভাগ্নি হয়ে যায়। এরকমভাবে সংখ্যাগুলো এক একটি জায়গাতে বসে এক এক রকমের হয়ে যায়। চলো আমি একটি সংখ্যা লিখে দিই। ধরো আমি লিখে নিলাম এখানে সাতান্ন লিখে দিলাম, পাঁচ আর সাত, তাই তো? আচ্ছা, এখানে যদি বলা হয় সাতের প্রকৃত মান কি, আমরা খুব সহজেই বলে দিতে পারবো সাতের প্রকৃত মান সাত।
তাই না? যদি বলা হয় পাঁচের প্রকৃত মান কি, আমরা খুব সহজেই বলে দিতে পারবো পাঁচের প্রকৃত মান পাঁচ। ঠিক যেমন নাজমে সাবরিনের নাম পরিবর্তন হয় না, তেমনি এই সংখ্যাদের প্রকৃত মানও পরিবর্তন হয় না। বোঝা গেল? এবার আমি স্থানীয় মানটা কি হবে সেটা একটু বলবো। তাহলে আমরা সকলেই জানি একক, দশক, শতক এইভাবে গুনতে জানি তো? হ্যাঁ জানি। তাহলে এখানে এই দিক থেকে আমরা লিখবো একক, এই দিক থেকে লিখবো দশক। আচ্ছা, একক মানে মনে আছে বলো তো? হ্যাঁ, একক মানে এক, আর দশক মানে, দশক মানে হ্যাঁ ঠিক ঠিক বলেছো, দশক মানে দশ। এই যে দশক মানে দশ আর একক মানে এক, বুঝেছো? এবার যদি আমি স্থানীয় মান বলি তাহলে সাতটা কোথায় আছে আমি দেখব। সাতটা আছে এখন এককের বাড়িতে আছে, বুঝতে পেরেছো? তাহলে সাত যদি এককের বাড়িতে থাকে তাহলে সাতের মাথায় কি, এককের মাথায় কি আছে? এক আছে, তাই না? তাহলে সাতের স্থানীয় মান হয়ে যাবে সাত, সাত এককে সাত, বুঝতে পেরেছো? এবার তুমি চলে এসো পাঁচের ঘরে, অর্থাৎ দশকের ঘরে। এখানে দশক পাঁচের যে স্থানীয় মান সেটা আমি বের করব। কিভাবে বের করব? মনে করো নাজমে সাবরিনের মতোই পাঁচটিও বেড়াতে গেছে দশকের ঘরে, বুঝতে পেরেছো? এবার পাঁচ আর দশক, তা দশকের মান কি? দশকের মান এক একটা মান হচ্ছে দশ। তাহলে আমি যখন এর স্থানীয় মান বের করব তখন পাঁচ দশে পঞ্চাশ, এগুলো হয়ে গেল স্থানীয় মান, বুঝতে পেরেছো? এগুলো হয়ে গেল স্থানীয় মান। তাহলে প্রকৃত মান সবসময় একই থাকে নামের মতো, সেটি কখনো পরিবর্তন হয় না। আর স্থানীয় মান যেমন যেমন জায়গা পরিবর্তন হবে তেমন তেমনভাবে কি তাদের মানও পরিবর্তন হবে, বুঝেছো? এখানে যদি আমি আরও একটি সংখ্যা নিয়ে নিই, এই পাঁচের এইদিকে আর একটা সংখ্যা ধরো নিয়ে নিলাম আমি তিন নিয়ে নিলাম, ঠিক আছে? তাহলে সেই তিনের স্থানীয় মান কত হবে? তাহলে একক, দশক, এখানে শতক হয়ে যাবে। শতক মানে হচ্ছে একশো, তাই না? তাহলে তিনের স্থানীয় মান হয়ে যাবে কত? তিন একশো কত হবে? তিন একশো তিনশো, তাই না? তিনশো, বুঝেছো? তাহলে এটা হয়ে গেল স্থানীয় মান। আর তিনের প্রকৃত মান কত হয়ে যাবে? তিনের প্রকৃত মান হয়ে যাবে তিন, এটা কোনো রকমভাবে পরিবর্তন হবে না, বুঝেছো? তাহলে ঠিক যেমন মানুষের নাম, অর্থাৎ যেমন নাজমে সাবরিনকে আমি বললাম না, নাজমে সাবরিনের নামটা দেখো নামই থাকছে, স্কুলেও নাম থাকছে, বাড়িতে গেলেও নাম থাকছে, মামার বাড়িতেও নাম থাকছে, দাদু দিদার বাড়িতেও নাম থাকছে, তাই তো? কিন্তু ওর যে স্থানীয় মান, অর্থাৎ ওর যে সম্পর্কটা সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। স্কুলে আসলে হয়ে যাচ্ছে ক্যাপ্টেন হয়ে যাচ্ছে, বাড়িতে গেলে কারো কাছে মেয়ে, কারো কাছে দিদি, কারো কাছে বোন, এরকমভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে। ঠিক সেরকমভাবে সংখ্যাদেরও কি হয় যে প্রকৃত মান সেটি সবসময় পরিবর্তন অপরিবর্তনশীল, বোঝা গেল? অর্থাৎ একের প্রকৃত মান এক, দুইয়ের প্রকৃত মান দুই, তিনের প্রকৃত মান তিন, বোঝা গেল?
আর স্থানীয় মান অর্থাৎ যেটি জায়গা বিশেষে পরিবর্তন হয়ে যায়, যখন এককের ঘরে থাকবে তখন হয়ে যাবে প্রকৃত মানের সমান সমান, বোঝা গেল? আর যখন দশকের ঘরে থাকবে তার সঙ্গে দশ গুণ করে দেবো আমরা। তারপরে যখন শতকের ঘরে থাকবে তখন আমরা একশো দিয়ে গুণ করে দেবো। এইভাবেই চলতেই থাকবে স্থানীয় মানের যে মান বের করার যে আমাদের প্রসেসটা সেটা চলতেই থাকবে। মনে থাকবে তোমাদের? হ্যাঁ, তাহলে সকলে আশা রাখছি এই পড়াটি বুঝতে পেরেছো। হ্যাঁ, তাহলে এটি তোমরা বাড়িতে গিয়ে আজকের এই পড়া, এই যে খাতায় খাতাটা টুকে নিয়েছো তোমরা, এই খাতা দেখে দেখে তোমরা বারবার বারবার করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তাহলে আজকের পাঠটি এ পর্যন্তই থাকলো। সকলে ভালো থেকো। হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানেই আমি শেষ করছি। আশা করছি তোমাদের এই ভিডিওটি কাজে আসবে। এরকম যদি আরও ভিডিও পেতে চাও তাহলে আজকেই এখনই আমার এই চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত হয়ে যাও। আগামীতে এরকম আরও তথ্য সমৃদ্ধ ভিডিও দিয়ে আমি তোমাদের উপকারে আসার চেষ্টা করব। সকলে ভালো থেকো।